আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন বছরের পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো যে ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইলাব ব্র্যান্ডের ভিতরে। দেখেন কালারটা এত চমৎকার, আমি আপনাদেরকে ফুললি ড্রেসটা খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার একেবারেই ইউনিক কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন, জাস্ট have a look, এত সুন্দর করে এটা কালার কম্বিনেশন করা আছে আর কালারটা এত আকর্ষণীয়। আর এটার সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু আপনারা গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। কাপড়টাও মাশাআল্লাহ খুবই ভালো, একদম হচ্ছে প্রিমিয়াম একটি কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়ের যে বহরটা আছে এটা একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং যে হাতার কাপড়টা আছে এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে নেকটা আছে, আমরা যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই আর একটু ভালো করে, এখানে যদি দেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বাট এখানে একবারেই প্লেন আপনারা পাচ্ছেন। তো এই যে প্যানেলগুলো আছে এগুলো আপনার এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ভালো একটি টেলার্সকে দিয়ে আপনাদেরকে মেক করাতে হবে। নিচেও কিন্তু আলাদা এক্সট্রা প্যানেল আপনারা পেয়ে যাবেন। এখানে কাজের পরে এই প্যানেলটা আপনাদেরকে বসাতে হবে। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চুড়িদার, নর্মাল, ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন। যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, আর এগুলোর মধ্যে কাপড়ও অনেক বেশি দেওয়া থাকে, যার কারণ হচ্ছে আপনি একেবারে আপনার নিজের মনের মতো করে যেন ড্রেসটা মেক করতে পারেন। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, চমৎকার। এই ড্রেসগুলি প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।